চল মডেল তো বিভিন্ন মডেল বুঝতে পারছি চলে ভাই এটা রে আইফোন চলতে দেখতে পাচ্ছেন আর এটা আছে প্রিমিয়াম থাকে প্যাকেটে তার মানে তিনশো বিশ টাকা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর গ্লাস ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টরের বিগেস্ট একটি পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি গোল্ডেন পলি ইবি প্রোটেক্টর দামি গ্লাস কম দামি গ্লাস দামি ব্যাক কাভার কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং তাদের কাছে হিউজ ব্যাক কাবার স্কিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন বরাবর মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি একশো পিস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে আচ্ছা একশো পিস তো নেওয়া সম্ভব না ভেঙে ভেঙে তো দিতে হবে দশ পিস বিশ পিস করে আশি টাকা পঁচাশি টাকা একশো পিস পঁচাশি টাকা করে আশি টাকা করে যে কোনো মডেল নিতে পারে কুড়ি টাকা করে আচ্ছা লেডিস এর মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয় তাই না এইগুলা এখন বর্তমানে বেশি চলে আশি পঁচাশি টাকা এইটা এক কালার এইটা এক কালার বর্তমানে বেশি চলতেছে বুঝতে পারছি এইটা আশি টাকা বুঝতে পেরেছি মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে তাই না রাসেল ভাই

একশো আশি টাকার এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার আসলে ভাই কত করে বর্তমানে পাইকারি দুইশো টাকা করে এস টোয়েন্টি মান দামি দামি ফোনের জন্য যেগুলো এটা শুধুমাত্র সেটা হয় আর কি এখানে ম্যাকসেপের জন্য যে চার্জারের দুইটা আছে এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ভাই এটারে আইফোনের এটা কত করে ভাই একশো একশো পঞ্চাশ কত বিস্কুট নিতে তবে মিনিমাম এটা যদি কেউ নেয় প্রতি মডেলে সর্বনিম্ন প্রতি মডেলে পাঁচ পিস করে আইফোন সিক্স থেকে পনেরো পর্যন্ত আইফোন চোদ্দো প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে একশো পঞ্চাশ টাকা করে মানে কমে গেছে তো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কেমনটা আসলে হবে বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল একশো বিশ ছয় হাজার পাঁচশো

জি সুপার এক্স মোবাইল গ্লাস বর্তমানে বত্রিশ টাকা করে সো এটার যদি আমি কোয়ালিটিটা এখানে দেখাই আমি আপনাদের তাহলে দেখতে পাচ্ছেন আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস বত্রিশ টাকা বত্রিশ বো রেইন বল এটা বর্তমানে কত এটা এটা এটাকে অরিজিনাল না কফি এটাই তো কফি মনে হইতেছে মনে তো হয় দেখে ভাই যাই হোক একটা হচ্ছে হলো চৌত্রিশ টাকা আর একটা পঞ্চান্ন টাকা তবে ওরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায় দেখতে পাচ্ছেন আপনারা দশ পিস করে থাকে তার মানে চৌত্রিশ টাকা করে হলে তিনশো চল্লিশ টাকা আর যদি পঞ্চান্ন টাকা করে হয় পাঁচশো পঞ্চাশ টাকা এরকম আর কি বিলটা হবে এটা তিরিশ টাকা এটাও কি বেশি চলতেছে এটা মোটামুটি ওদের মতো নর্মাল আর কি একটু বোঝা যাচ্ছে দেখে এটাও দশ দশ পিস করে থাকে প্যাকেটে তিনশো টাকা দশ পিস বুঝতে সুপার এক্সটা কিন্তু সব চাইতে আমার কাছে ভালো লাগে ওজির চাইতে কারণ ওজির চাইতে সুপার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয় সো যদি কারো প্রয়োজন হয় কথা বললেন রাসেল ভাই ৩২ বত্রিশ তার মানে তিনশো বিশ টাকা এক এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে বুঝতে পেরেছি দোকানে এসে নিতে হবে আর কি হ্যাঁ দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে ওকে মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা এটা কত মাত্র 90 টাকা এটা তো পাইকারি রেট মনে হয় বুঝতে হইছে আছে নরমাল থেকে শুরু করে 11 টাকা 12 টাকা এবং 15 টাকা 20 টাকা 25 টাকা যত ধরনের গ্লাস রয়েছে 3mm 5d 8d এছাড়াও ব্যাকপলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য